সালাম আলাইকুম। এই তো গত কিছুদিন আগে আমরা গিয়েছিলাম ধামরাইয়ের বরাটিয়া হাফিজিয়া মাদ্রাসাতে। সেখানে শীতবস্ত্র বিতরণ এবং একবেলা আহারের আয়োজন করেছিলাম।
এত চাপাই কে, একটু ফাঁক হয়ে থাকেন, 1 ফুট করে 2 ফুট করে গ্যাপ দেন।
আমাদের কিছু বাচ্চা ছড়াতে বাজারে গেছে চুল কাটতে। তুমি দেখো নাই?
হওয়ার জন্য তৌফিক দান করছে, এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আরো বিভিন্ন মাদ্রাসায় যেন ভাইজানরা দান করতে পারে, দিতে পারে, দিনের কাজ করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন দান করে, সেই জন্য সকলেই দিল থেকে দোয়া করবো আল্লাহ তাআলার কাছে। হ্যাঁ,
ঠিক আছে, আমার এক প্রিয় ম্যাম আছে, উনি ডোনেট করছে, ওনার জন্য মূলত এখানে আজকে এত দ্রুত আসা আর কি। সবাই দোয়া করবেন ওনার জন্য। এই ভাই আজকে আপনাদের জন্য খানা পিনার ব্যবস্থা করছে, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা আসছে এখানে সবাই হচ্ছে গিয়ে আপনার ইসলামের খেদমতে আসছে, সবার জন্য খাস দিলে দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে?
আমিন।
এখন হচ্ছে হুজুর আপনি ওই এখানে আসো, তুমি আগে আসো, দেন আপনি উস্তাদের হাত থেকে নিয়ে নেন, এখানে আসেন।
একটা না?
হ্যাঁ হ্যাঁ, একটা দেন।
আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগা কাজ করে আমার যখন আমি বিশেষ করে এতিমখানা মাদ্রাসাগুলোতে যাই এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি তাদের আনন্দের জন্য, তাদের প্রয়োজনের জন্য। এটা আসলে আমার মানে কি বলবো,
এখানে হচ্ছে মূলত দুইটা মাদ্রাসার কম্বল আমরা দিতেছি, প্রায় 50 পিস কম্বল আছে এখানে, 47 জন মানুষ আছে। আর আরেকটা মাদ্রাসা আমরা যাবো আজকেই, ওইখানের জন্য আমাদের 50 পিস কম্বল আছে অলরেডি ইনশাল্লাহ।
বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার, এবং মাদ্রাসার এতিম হাফেজ ছাত্রদের সাথে মিশার সক্ষমতা আমার হয়েছে। তাদের যে ভালোবাসা মানে পাই বা পেয়ে যাচ্ছি, এটাই আসলে আমার মানে এত পরিমাণ তৃপ্তি পাই, এত পরিমাণ ভালো লাগে যে আমি মানে আমার লাইফে অন্য কোনো কাজ করে পাই না।
সবাই হাতে নাও, সবাই ডান হাতে নাও, ডান হাতে নিয়ে থাকো। হুজুর আপনার মাদ্রাসায় কয়জন আসে নাই? 9 জন আসে নাই, দিব 9টা ইকন।
নটাই আছে।
এই পাশে তুমি এই পাশে আহো, সেটা আহো।
এই যে ও তো ছোট মানুষ, আর সামনে দেন। ঠিক আছে, অনেক ভালো লাগতেছে আসলে, মন থেকে আনন্দ চলে আসতেছে। তোমরা খুশি তো ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা এখানে 50 পিসের মতো কম্বল দিলাম। ওরা সবাই হ্যাপি। এটা হচ্ছে বরাটিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমরা এরপর আরেকটা মাদ্রাসা, যেটা কি যেন এটার নাম হুজুর?
একটা মাদ্রাসা আছে বাসনা,
বাসনা নয়াপাড়া, ওইখানে যাব, ওইখানেও কম্বল দেবো ইনশাল্লাহ। তো ওদের সাথে কিছু ছবি তুলি আমরা। এর পাশাপাশি আমরা এখানে খাবারের আয়োজন করছি তিনটা মাদ্রাসার জন্য।
হ্যাঁ, টাকারে আরেকটা
আমরা হচ্ছে এখানে দুইটা মাদ্রাসার স্টুডেন্টদের খাওয়াবো, আরেকটা মাদ্রাসা আছে আমাদের, ওইখানে যাব। প্যাকেট চলতেছে আরেকটা মাদ্রাসার জন্য, ওইখানে প্যাকেট দিয়ে নিয়ে যাবো। আর এখানে দুইটা মাদ্রাসার খাবার হবে আর কি।
তাহলে ভালো করে ধরিস।
হুজুর খাবার দিয়ে দেন। কি করস?
বন্ধু লবণ টেস্ট করতেছে।
লবণ দেওয়া যায়
তোর লবণ টেস্ট করস না, আমি
হ্যাঁ হ্যাঁ, কর কর কর।
লবণ দেওয়া যায় না।
এবার আমরা চলে আসলাম আরেকটা মাদ্রাসাতে।
মাদ্রাসার ওইটা নেওয়া হয়েছে, আর মাদ্রাসা আরো কতটুকু জায়গা আছে থাকবে।
হুম, না আমরা খাইছি,
আপনি বাপ থাকেন কে? হ্যাঁ, আমরা তো দেখি নাই,
আমরা খাইছি কাকা, এই মাত্র এই মাত্র খাইছি কাকা।
100 জনের উপরে আজকে রান্না করা হয়েছে আর কি।
পরিশেষে ধন্যবাদ জানাই আমার সকল টিম মেম্বারদের, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই আয়োজনটা সফলভাবে সম্পন্ন করতে পারলাম।
হ্যাঁ, এখানে তোমরা এখানে দাঁড়ায়, হ্যাঁ যাও না কেউ, ছবি তুলবো, এখানে দাঁড়ায়, এখানে বসো।
যায় না, সবাই এখানে লাইন ধরে দাঁড়াবে। হ্যাঁ,
এই ছবি তুলো না, না তুমি নাও, যাও।
ছবি তোলাই, ছবি তোল, ছবি তোল।
আসো, তুমি আসো।
একবেলা আহার এবং নতুন কম্বল পেয়ে বাচ্চারা দারুণ আনন্দিত। আর এটাই আমাদের মূল লক্ষ্য, যাতে এই এতিম হাফেজ ছেলেগুলা একটু আনন্দে থাকে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।